নোয়াখালী এক আসনে বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী গোলাম মাওলাকে এমপি হিসেবে চায় সাধারণ জনগণ। এমরান হোসেন সোহাগের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী এক আসনে দীর্ঘদিন ধরে সামাজিক ও মানবিক উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনকারী আলহাজ গোলাম মাওলাকে এমপি হিসেবে দেখতে চায় সাধারণ মানুষ। গোলাম মাওলা দীর্ঘদিন থেকে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা ও মসজিদ মাদ্রাসা নির্মাণ ও সংস্কার সহ নানাবিধ সমাজসেবামূলক কাজ করে ইতোমধ্যে সাধারণ জনগণের আস্থা কুড়িয়েছেন। সাংবাদিকদের একান্ত সাক্ষাৎকারে গোলাম মাওলা বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে নোয়াখালী এক আসন থেকে বহু জনপ্রতিনিধি সংসদে গিয়েছে, কিন্তু এ অঞ্চলের মানুষের ভাগ্য তেমন পরিবর্তন হয়নি। তাই পরিবর্তনের লক্ষ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক। এজন্য সভা, সেমিনার ও প্রচারণা অব্যাহত রেখেছি। তাছাড়া দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকার জোরপূর্বক ক্ষমতা দখল করে রেখেছিল। মানুষের কথা বলার অধিকার হরণ করে দেশে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে এদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে তাদের রক্তের বিনিময়ে সে স্বৈরাচার সরকারকে হটিয়েছে। সে থেকে সবাই একটি বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ নির্মাণে স্বপ্ন দেখছে। সে স্বপ্ন পূরণে আমি আমার জায়গা থেকে কাজ করতে চাই। এজন্য সকলের দোয়া ও সমর্থন কামনা করছি। স্থানীয়রা বলেন, গোলাম মাওলা একজন নিষ্ঠাবান সমাজসেবক ও শিক্ষানুরাগী, তাই নোয়াখালী এক আসনে তিনি যোগ্যতম প্রার্থী হতে পারেন। এলাকার উন্নয়ন ও মানুষের ভাগ্য বদলের এই ঐতিহাসিক দাবিকে বাস্তবে রূপ দিতে তারা সকলে একযোগে কাজ করতে চান।
সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন, গত সতেরো বছর এক সরকার আমাদের কাঁধে অন্যায়ভাবে দল মত নির্বিশেষে কোনো মানুষের স্বাধীনতা, কোনো মানুষের ন্যূনতম কথা বলার অধিকার দেয়নি। সেই পাঁচই আগস্ট যে ছাত্র জনতা যাদের উসিলা, তাদেরকে আমরা শুধু ধন্যবাদ জানাইলে কম হবে, মানে অনেক অনেক তাদের প্রতি ধন্যবাদ। যাই হোক, বর্তমানে আসছে নির্বাচন আগামী ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে বলা হচ্ছে। তো এই নির্বাচনে আনন্দ সারা দেশে বর্তমানে নির্বাচনমুখী আনন্দ আনন্দ খুশি বইছে। এখন এই আনন্দ খুশিতে আমরাও শরিক হইতে চাচ্ছি। বিশেষ করে আমাদের এই গত তিপ্পান্ন বছরে বিশেষ করে চাটখিল, সোনাইমুড়ি এই অঞ্চলে তেমন একটা উন্নয়ন হয়নি। যদি আমরা সুযোগ পাই ইনশাআল্লাহ এই এলাকাকে শিক্ষা, সাংস্কৃতিক, ব্যবসা বাণিজ্য বান্ধব এবং সর্বোপরি সবাইকে বিশেষ করে এই চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত করার জন্য সর্বোচ্চ প্রায়োরিটি থাকবে ইনশাআল্লাহ। তো যদি আল্লাহ সুযোগ দেয়, অতীত বর্তমানে অতীত আমরা এই এলাকার জন্য যতটুকু নিজের সাধ্যমতো চেষ্টা করতেছি উন্নয়ন করার জন্য, শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সব ব্যাপারে দেখতেছি। যদি সুযোগ পাই ভবিষ্যতে যদি আল্লাহ তৌফিক দেন ইনশাআল্লাহ এই এলাকাকে ঢেলে সাজাবো। এই পরিশেষে সবাই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।